এই যে প্রচণ্ড মন খারাপের মুহূর্তেও দিব্যি হাসি মুখে বিচরণ করো, অব্যক্ত অনুভূতিগুলো হৃদয়ের অগোচরে যে উথাল পাথাল সমুদ্রের ফোয়ারা বহায়, তুমি জেনে রেখো এর কিছুই তোমার রবের অগোচরে নয়। যে দুঃখগুলো তোমায় দুমড়ে মুচড়ে ফেলে, যাদের অবহেলা আর উপেক্ষা তোমায় কাঁদায়, যেসব স্নেহ মমতার খুনছুটির আক্ষেপে তোমার জীবন ক্রমশ দুর্বিষহ হয়ে ওঠে, তুমি জেনে রেখো এসব কিছুই তার পর্যবেক্ষণের বাহিরে নয়। যেভাবে তুমি মানুষের মাঝে লাঞ্ছিত হও, যতভাবেই মানুষ তোমায় প্রতিনিয়ত কষ্ট দেয়, যারা বিরক্তির সাথে তোমায় পরিত্যাগ করে, ভুলে যায় যে তুমি হাজার অনুভূতি চেপে বাঁচো, তুমি জেনে রেখো তারও একদিন আছে, এই দিন শেষ নয়। যদি তোমার সঙ্গে মানুষ বিব্রত হয়, ক্ষতবিক্ষত হও তুমি সেসব অভিজ্ঞতায়, তোমার অস্তিত্বকে খোঁজে দুষ্টটির অবছায়ায়, যদি বাধ্য করে ফেলে কথা আর জিজ্ঞাসায়।
Likey.